ভক্তবৃন্দ, আমরা চাপাহাটি দ্বিজবাণীনাথের স্থানে এসেছি। আর এই দ্বিজবাণীনাথ মহাপ্রভুর পার্ষদ, ইনি ব্রজে চম্পক মঞ্জুরি ছিলেন। তিনি গৌরলীলাতে এই দ্বিজবাণীনাথ রূপে এখানে এই চাঁপাহাটি মানে চম্পক বাজার প্রত্যহ চাঁপা ফুল সংগ্রহ করে তিনি রাধা গোবিন্দের সেবা করতেন এবং সেই রাধা গোবিন্দের সেবা পরবর্তীকালে তিনি এই গৌর গদাধর, দ্বিজবাণীনাথের যে গৌর গদাধর, তিনি নিত্য এখানে সেই চম্পক ফুল দিয়ে সেই গৌর গদাধরের সেবা করতেন। চৈতন্য মঠের শাখা দ্বিজবাণীনাথ যে সাক্ষাৎ বিগ্রহ আমরা দর্শন করব। এই সুন্দর পরিবেশ। এই দ্বিজবাণীনাথের অপূর্ব বিগ্রহ গৌর গদাধর। এই গৌর গদাধর দ্বিজবাণীনাথের। এখানেই কবি জয়দেবও তিনি সাধন ভজন করেছিলেন। এই দ্বিজবাণীনাথ চৈতন্য মঠের শাখা প্রভুপাদের প্রতিষ্ঠিত গৌর গদাধর গৌড়ীয় মঠ চাপাহাটি। এই চাপাহাটিতে কবি জয়দেব এখানেই তিনি সাধনা করেছিলেন, গীত গোবিন্দ লিখেছিলেন। সেই ভগবান গীত গোবিন্দ লিখে দিয়েছিলেন। এখানে বসে তিনি গীত গোবিন্দ কীর্তন করতেন। আর লক্ষণ সেন তিনি এখান থেকে কবি জয়দেবকে নিয়ে গেছিলেন। এই সেই স্থান। ভক্তবৃন্দ, আমরা বৃন্দাবন দাস ঠাকুরের শ্রীপাঠে এসেছি। বৃন্দাবন দাস ঠাকুর শ্রীপাঠ মামগাছি, অর্থাৎ সেই নারায়ণী দেবী, নারায়ণী দেবীর গর্ভে যে বৃন্দাবন দাস ঠাকুর ব্যাসাবতারের যে বৃন্দাবন দাস ঠাকুরের জন্মস্থান, এখানে চৈতন্য ভাগবত রচনা করেছিলেন। মার কাছ থেকে সমস্ত লীলা শ্রবণ করেছিলেন, তার আবির্ভাবের স্থান। মায়াপুর শ্রী চৈতন্য মঠের শাখা, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর এটি উদ্ধার করে এখানে তিনি সেই বৃন্দাবন দাস ঠাকুর এখনও গৌরনিতাই আছেন। এবং এই স্থানে ত্রেতা যুগে রাম সীতা লক্ষ্মণ এখানে বনবাসের সময় এসেছিলেন এবং বৃন্দাবনে এটাকে ভাণ্ডীর বন বলা হয়। এখানে হঠাৎ রামজি হাসছেন, তখন সীতা বললেন, প্রভু হাসার কারণ কি? তখন রামচন্দ্র বললেন, আমি কলিযুগে গৃহস্থ লীলা করে আমি 24 বছরের সন্ন্যাস নেব। তখন সীতাদেবী দুঃখ প্রকাশ করলেন। এই সেই স্থান, হ্যাঁ, ভাণ্ডীর বনের অন্তর্গত, যে ভাণ্ডীর বনের অন্তর্গত মামগাছি এবং বৃন্দাবন দাস ঠাকুরের জন্মস্থান। এই বৃন্দাবন দাস ঠাকুরের সেবিত গৌর নিতাই এবং রাধা মদন মোহন প্রভুপাদের এটি পুনরুদ্ধার করেন এবং চৈতন্য মঠের সেবা নিযুক্ত করেন। বৃন্দাবন দাস ঠাকুরের সেবিত গৌর নিতাই। জয় হোক।
জন্মগ্রহণ করেছেন। তাই মুরারিগুপ্ত কবি কর্ণপুর কবিরাজ গোস্বামী উল্লেখ করেন, যেহেতু নারায়ণী মহাপ্রভু বিশেষ কৃপাপাত্র, সেজন্য তার মহিমা বৈকুণ্ঠ।
ভক্তবৃন্দ, আমরা কাটোয়া গৌরাঙ্গ মন্দিরে এসেছি। যে স্থানে মহাপ্রভু সন্ন্যাস নিয়েছিলেন সেই কেশব ভারতী স্থান, এইখানেই সন্ন্যাস নিয়েছিলেন। এই মন্দির গৌরাঙ্গ মন্দির বলে প্রসিদ্ধ এবং এখানে গদাধর পণ্ডিতের প্রতিষ্ঠিত সেই মহাপ্রভু আছেন। হ্যাঁ, মহাপ্রভু যেখানে সন্ন্যাস মন্ত্র নিয়েছিলেন সেই স্থান দর্শন করব। এই সেই গৌরাঙ্গ মন্দির, এই সেই অশ্বত্থ বৃক্ষ। এখানেই মহাপ্রভু সন্ন্যাসের যে কেশ, মহাপ্রভু যে কেশ ফেলেছিলেন, মুন্ডন করেছিলেন, সেই স্থান। হ্যাঁ, আমাদের মাতাজি কৃষ্ণপ্রিয়া মাতাজি, ইনি মহাপ্রভুর এই স্থানেই নিত্য সেবায় নিযুক্ত থাকেন। মহাপ্রভুর ভোগরাগের জন্যেই সমস্ত কিছু ব্যবস্থা করে কৃষ্ণীয় প্রভু। তা মায়ের কাছ থেকে আমি একটু এখানের মাহাত্ম্য শুনবো। হ্যাঁ মা, আপনি একটু বলুন।
হরে কৃষ্ণ। খুব ভুগলাম বলে যেতে পারলাম না, এইবার যাচ্ছি। নিয়েছিলেন নিদয়াঘাটে পার হয়ে কেশব ভারতীর কাছে সন্ন্যাস নিয়ে, এই কেশব ভারতী দিতে চান বলে আপনাকে কি মন্ত্র দেবো? তো মহাপ্রভু বললো বেশ, দিয়ে মহাপ্রভু আবার মন্ত্র দিল, দিয়ে সেইটা আবার ঘুরিয়ে ওনার কানে দিয়ে দিল। আচ্ছা, দিয়ে এখানে গঙ্গা স্নান করে কেশব ভারতীর কাছে সন্ন্যাস নিয়ে উনি চলে গেলেন এখান থেকে।
সে এখানেই সে মহাপ্রভু চুল ফেলেছিলেন এবং মহাপ্রভু সন্ন্যাসের সময় মহাপ্রভুর সঙ্গে ব্রহ্মানন্দ প্রভু এসছিলেন, নিত্যানন্দ প্রভু এসছিলেন, এই চন্দ্রশেখর আচার্য এসছিলেন, মহাপ্রভুর মাসি গদাধর পণ্ডিত এসছিলেন এবং মুকুন্দ এসছিলেন। এসে এখানে তিনি কি সন্ন্যাস দেবেন, সেই কেশব ভারতী, এই কেশব ভারতীর সমাধি এইখানেই আছেন। কেশব ভারতী কি সন্ন্যাস দেবেন তাই তিনি বুঝতে পারছিলেন না। তাই মহাপ্রভুকে বললেন, নিমাই দেখো কি মন্ত্র আমি দেবো বুঝতে পারছি না। তখন মহাপ্রভু বললেন, আমি স্বপ্নেতে এই মন্ত্র লাভ করেছি, এটা হবে কি গুরুদেব দেখুন। তখন মহাপ্রভুর কাছ থেকে আগে তিনি সন্ন্যাস মন্ত্র নিলেন, নিয়ে ভক্তি মার্গের সন্ন্যাসী হয়ে গেলেন। গিয়ে আবার সেই মহাপ্রভুকে এই স্থানেই আবার সেই মহাপ্রভুর কাছের মহাপ্রভুর নিজের মন্ত্রটা আবার তিনি নিজে ঘুরিয়ে নিয়ে এইখানে সন্ন্যাস নিয়েছিলেন। এবং আমাদের দাস গদাধর প্রভুর সমাধি এইখানেই আছে। দাস গদাধর প্রভুর সমাধি, এই দাস গদাধর প্রভুর সমাধি তিনি বরাহনগরে থেকে এখানে এসে তিনি ভজন করতেন। ওনারই প্রতিষ্ঠিত মন্দির, মহাপ্রভুর যে গৌরাঙ্গ মন্দির ওনারই প্রতিষ্ঠিত। সেই গদাধর প্রভু এখানে ভজন করতেন, এখানে ওনার সমাধি আছেন। সেই কাটোয়া কাঞ্চননগর, সেই কাঞ্চননগরে মহাপ্রভুর সন্ন্যাসের স্থান এবং অনেক ভক্তরা এসে এখানে মহাপ্রভুকে কীর্তন করতেন। মধু পণ্ডিতের বাড়িও এখানে কাছে ছিলেন। মধু পণ্ডিত তিনি মহাপ্রভুর কিছুতেই চুল ফেলবেন না, তিনি খুব কান্না করছিলেন। এবং এই মহাপ্রভুর শ্রী বিগ্রহ এই কাটোয়া আজ 550 বছর পূর্বে। জয় হোক, জয় হোক গৌরাঙ্গ মহাপ্রভু কি জয় হোক, জয় হোক কাটোয়া ধাম কি, কাঞ্চননগর কি। হ্যাঁ ভক্তবৃন্দ, কাটোয়ায় গৌরাঙ্গ বাড়ি, এই স্থানে মহাপ্রভু কেশব ভারতীর কাছ থেকে সন্ন্যাস নিয়েছিলেন এবং দাস গদাধরের প্রতিষ্ঠিত বিগ্রহ, পূজিত বিগ্রহ, এই সেই বিগ্রহ মহাপ্রভু সকলকে কৃপা আশীর্বাদ করছেন এবং দণ্ড ধারণ করে আছেন। মহাপ্রভুর প্রিয় পাস্তা গদাধর, দাস গদাধর তিনি এখানে ভজন করতেন।
আর এখানেই ওনার ভজন কুটির সমাধি এবং কেশব ভারতী তিনিও এখানে এই স্থানে মহাপ্রভুকে সন্ন্যাস প্রদান করেছিলেন। মহাপ্রভু জগৎগুরু, মহাপ্রভু তো সন্ন্যাস তিনি আগে কেশব ভারতীকে সন্ন্যাসী করিয়ে ওই মন্ত্রটা পরে আবার উনি ঘুরিয়ে নিয়েছিলেন। এই স্থান সেই স্থান, যারা ভাগ্যবান তারা এই দর্শন করার সুযোগ পায়। এটাকে এনে গৌরাঙ্গ বাড়ি বলা হয়। এই গৌরাঙ্গ বাড়ি, সে দাস গদাধরের সেবিত বিগ্রহ দর্শন করুন এবং নিজের জীবনকে ধন্যাতি ধন্য করুন। এই সেই মহাপ্রভু সন্ন্যাসের স্থান। তিনি ওই মন্ত্র প্রদান করছেন মহাপ্রভুর কর্ণে। এই সেই সন্ন্যাসের স্থান। দুটি আসন আছে, একটি মহাপ্রভু এবং একটি কেশব ভারতী। সেই মহাপ্রভুর কর্ণে সন্ন্যাস প্রদান করছেন।